একজন মেয়ে মানুষ হয়ে সোশ্যাল মিডিয়াতে কাজ করাটা খুবই কঠিন একটা। আমি তো মেয়ে মানুষ, আমার অবস্থান হচ্ছে মানুষের পায়ের নিচে।
কাজ।
আমি কেন টাকা ইনকাম করব, আমি কেন সোশ্যাল মিডিয়াতে এসে ভিডিও বানাবো, এটা নিয়ে মানুষের কত কত সমস্যা, কত কত মাথা ব্যথা।
সেটা নিজের পরিশ্রমে আর নিজের চেষ্টায় আজকে আমি এই পর্যন্ত এসেছি। মিতু থেকে মিতুস ব্লগ হওয়ার গল্পটা কিন্তু এতটা সহজ না।
হয়তোবা আপনারা আমার পাশে না থাকলে আজকের এই দিনটা আমি কখনো দেখতেই পেতাম না। আমি কখনো কল্পনা করিনি যে একদিন এই প্ল্যাটফর্ম থেকে আমিও টাকা ইনকাম করব, আমিও বুথে গিয়ে টাকা তুলব। শখের বসে খোলা এই পেজটা যে একসময় আমার প্রফেশন হয়ে দাঁড়াবে সেটা আমি কখনো ভাবিনি। আজকে আমার এই পর্যন্ত আসার পিছনে সব থেকে বড় অবদান হচ্ছে আমার মায়ের। আমার মা সবসময় আমাকে ভিডিও বানানোর জন্য হেল্প করতো। তারপর হচ্ছে আমার হাজব্যান্ড, যে আমাকে মেন্টাল সাপোর্ট দিয়েছে, আমার পিছনে সব সময় থেকেছে। একজন মানুষের কথা না নিলেই নয়, সেটা হচ্ছে আমার শ্বশুর, যিনি এক বছর আগে মারা গিয়েছে।
আজ
আজকের এই দিনে যদি উনি থাকতেন তাহলে হয়তোবা উনি অনেক বেশি খুশি হতেন। উনি সবসময় আমার সাকসেস দেখতে চাইতেন, কিন্তু দুঃখের বিষয় আজকের এই দিনে উনি আমাদের পাশে নেই।
উনি এই
ভিডিও বানানোর কারণে কত মানুষ যে আমার শ্বশুরের কাছে কত অভিযোগ দিত। উনি বাসায় এসে আমাকে বলতেন, শোনো, তুমি মানুষের কথায় কখনোই কান দিবা না, তুমি তোমার গতিতে এগিয়ে যাও, আমরা আছি তোমার পিছনে।
উনি
আমার সদাই যদি ভালো হয়, বাজারে আগুন লেগে সব পুড়ে যাক, সেটা দেখার বিষয় না আমার।
আমার
মানুষের অনেক কটূক্তি কথা শুনেছি, কিন্তু হাল আমি ছাড়ি।
নাই।
ফাইনালি আজকে আমি ফেসবুক থেকে প্রথম পেমেন্ট তুলতে পেরেছি। আজকে আমি টাকা গুনছি না, গুনছি আমার স্বপ্নগুলোকে, গুনছি আমার অনুভূতিগুলোকে। হাজারো ইমোশন জড়িয়ে আছে আমার এই পেজটাকে নিয়ে।
আমি
আমি আমার এই পেজটাকে আমার সন্তানের মতো লালন। এই পেজ থেকে আমি এক লক্ষ একুশ হাজার মানুষের ভালোবাসা পেয়েছি।
এই করি ছি
তাদের এই অপ্রাণ ভালোবাসার কারণে আজকে আমি ফেসবুক থেকে ইনকামও করতে পারছি।
ছি
বিবাহিত মেয়ে হয়ে এই পর্যায়ে আসাটা আমার জন্য এতটা সহজ ছিল না, অনেক স্ট্রাগল করতে হয়েছে। মানুষের কটূক্তি কথা শুনতে শুনতে একসময় অনেক ডিপ্রেশনে চলে গিয়েছি।
তার
তারপর নিজের কাছে নিজে প্রতিজ্ঞা করেছি, এই প্ল্যাটফর্ম থেকে আমাকে কিছু একটা করতেই হবে, একটা টাকা হলেও ইনকাম করে তাদেরকে দেখাতেই হবে।
এক
আলহামদুলিল্লাহ আজকে আমি পেরেছি। সব থেকে মজার বিষয় হচ্ছে তারা এখন আমার ইনবক্সে এসে আমাকে অভিনন্দন জানায়। ভিডিও করতে গেলে এখন আর লজ্জা দেয় না, আরো বলে ভাবি দেন আপনাকে একটু ভিডিও করে।
বানাচ্ছে
তার জন্যই বলি, কখনোই মানুষকে ছোট করে কথা বলবেন না।
তার আল্লাহ
আল্লাহ কার কপালে কি রেখেছে সেটা আমি আপনি কেউই বলতে পারবো না।
কারো ভালো কাজ
দেখে যদি আপনি অ্যাপ্রিসিয়েট করতে না পারেন তাহলে কারো কাজের নিন্দা করতে যাবেন না।
টাকা
তোলার পর আমি একটু মার্কেটে চলে আসছিলাম। এখানে আমার শাশুড়ির জন্য আমি একটা ব্যাগ কিনেছি। তারপর চলে এসেছিলাম মিষ্টির দোকানে।
সবাই
সবাইকে তো একটু মিষ্টি মুখ করাতে হয়, তাই না বলেন? মিষ্টি নিয়ে সোজা চলে আসি আমার বাবার বাড়িতে। আমার মা বাবা এই টাকাগুলো দেখে খুবই খুশি, কারণ তাদের মেয়ে জীবনের প্রথম ইনকাম করতে পেরেছে। হয়তোবা এই অ্যামাউন্টটা আপনাদের অনেকের কাছে অনেক ছোট বলে মনে হতে পারে, কিন্তু এটা আমার কাছে অনেক বড় একটা বিগ অ্যাচিভমেন্ট। এখানে কত টাকা আছে সেটা আপনাদেরকে আমি বলবো না, কিন্তু আপনারা গেস করে কমেন্ট বক্সে আমাকে জানান। আজকে আমি অনেক খুশি, কারণ আজকে আমি আমার বাবা মায়ের মুখে হাসি ফোটাতে পেরেছি।
আছি
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এইভাবে আস্তে আস্তে তাদের সব স্বপ্ন পূরণ করতে পারি।
পারি।
আপনাদের প্রতি ভালোবাসা আর কৃতজ্ঞতা জানিয়ে আজকে আমার এই ব্লগটা এখানেই শেষ করছি। ধন্যবাদ, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।